আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজকে বাইবেলের খুব পরিচিত কিছু ধারণার ভেতরে থাকা মানে কিছু লুকোনো সংযোগ সূত্র নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো বেশ ইন্টারেস্টিং কিছু কানেকশন দেখিয়েছে।
ঠিক, যেমন ধরুন দশ আজ্ঞা, প্রান্তরে যিশুর সেই পরীক্ষাগুলো, আদি পুস্তকে মানুষের পতন, আবার ধরুন প্রকাশিত বাক্যের শাশ্বত সুসমাচার, এই সব কিছুর মধ্যে একটা যোগসূত্র।
একদম। আর এই উৎসগুলো যেভাবে ব্যাখ্যা করছে আমরা সেই আলোকেই বিষয়গুলো বোঝার চেষ্টা করব, মানে শুধু নিয়মকানুন হিসেবে নয়।
না না, একদমই তা নয়, বরং ঈশ্বরের সাথে সম্পর্ক, উপাসনার মূল ভিত্তি, এইগুলো আসলে কি সেটাই দেখব।
হুম, ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, চলুন একেবারে প্রথম আজ্ঞা দিয়ে শুরু করি। আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আচ্ছা, প্রান্তরে যিশুর প্রথম প্রলোভনটা ছিল পাথরকে রুটি বানানোর। উৎসগুলো এই দুটোকে কিভাবে যোগ করছে?
হ্যাঁ, উৎসগুলো এই সংযোগটাকে খুব গুরুত্ব দেয়। দেখুন, শয়তানের প্রস্তাবটা ছিল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরটাকে বলো যেন রুটি হয়ে যায়।
হুম।
আপাতদৃষ্টিতে মনে হতে পারে এটা জাস্ট একটা মেরাকল করতে বলার চ্যালেঞ্জ, কিন্তু গভীরে গেলে, মানে উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী, এটা আসলে ঈশ্বরের উপর ভরসা ছেড়ে দিয়ে জাগতিক মানে শারীরিক চাহিদাকে সবচেয়ে ওপরে রাখার প্রলোভন।
ও আচ্ছা, মানে ব্যাপারটা শুধু খিদে মেটানোর ছিল না?
না, তার থেকেও বেশি। যেন বলছে, বেঁচে থাকতে তোমার যা লাগে তার জন্য ঈশ্বরের দিকে না তাকিয়ে নিজের ক্ষমতা বা অন্য কিছুর ওপর নির্ভর করো।
বুঝলাম, মানে কার ওপর নির্ভর করে বাঁচব, এই প্রশ্নটাই আসুন।
একদম। আর যিশুর উত্তর তো একেবারে উল্টো দিকে নির্দেশ করে।
হ্যাঁ, উনি বলেছিলেন,
উনি বললেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, মানে শুধু রুটিতে নয়, বরং ঈশ্বরের বাক্য দিয়ে বাঁচবে।
হুম, জীবনের আসল উৎস।
ঠিক, তিনি জীবনের প্রকৃত উৎস, সৃষ্টিকর্তা, তাকেই দেখালেন। আর এই একই সুর আমরা পাই প্রকাশিত বাক্য চোদ্দ দশমিক সাত পদে। সেখানে সৃষ্টিকর্তার উপাসনা করার কথাই তো বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক, যিনি জীবন দেন উপাসনা তারই প্রাপ্য। আচ্ছা, এই একই জিনিস কি আমরা আদিপুস্তকের সেই পতনের ঘটনার মধ্যেও দেখতে পাই? সেখানেও তো ফলের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, উৎসগুলো সেই মিলটাও দেখায়। নিষিদ্ধ ফলটাকে কেমন বলা হয়েছে?
খাদ্যের জন্য উত্তম।
ও হ্যাঁ,
মানে সেই একই শারীরিক চাহিদার দিকটা। পরে যোহন এটাকে বলেছেন মাংসের অভিলাষ।
এক যোহান দুই পয়েন্ট ষোলো, তাই তো?
হ্যাঁ।
যা ঈশ্বর থেকে আসে না। সুতরাং এই ব্যাখ্যা অনুযায়ী প্রথম আজ্ঞা ভাঙা মানে হল সৃষ্টিকর্তার বদলে সৃষ্টিকে বা নিজের প্রয়োজনকে উপাসনার জায়গায় বসানো।
আর এর পরিণতি?
উৎসগুলো একটা কর্তৃত্ব হারানোর কথা বলে, তাই না? সেটা কি রকম?
হ্যাঁ, ওরা এটাকে বলছে ভাববাদী কর্তৃত্বের ক্ষতি, মানে ঈশ্বরের ইচ্ছাটা ঠিকমতো বোঝা আর সেটা বলার ক্ষমতা সেটা হারিয়ে ফেলা।
মানে ঈশ্বরের মুখপাত্র হওয়ার ক্ষমতাটা। তাই তখন ঈশ্বরের সাথে সেই কানেকশনটা, মানে যোগাযোগটা নষ্ট হয়ে যায়। ঈশ্বরের ইচ্ছা জানার ক্ষমতাও চলে যায়। উপাসনার ফোকাসটা যেই সরে গেল, চ্যানেলটাও যেন বন্ধ হয়ে গেল।
বাহ, বেশ গভীর তো। আচ্ছা, তাহলে উপাসনার লক্ষ্যবস্তু যদি প্রথম আজ্ঞার মূল কথা হয়, দ্বিতীয় আজ্ঞা কি পদ্ধতির দিকে জোর দেয়? তুমি নিজের জন্য কোনো মূর্তি তৈরি করো না, সেগুলোর সামনে মাথা নোয়াবে না বা সেবা করবে না।
ঠিক।
আর প্রান্তরের দ্বিতীয় প্রলোভনটা ছিল পৃথিবীর সব রাজ্যের বিনিময়ে শয়তানের উপাসনা করা।
হ্যাঁ, ঠিক। শয়তান যিশুকে সব রাজ্যের ক্ষমতা, ঐশ্বর্য দেখিয়ে বলল, এই সব ক্ষমতা, এর প্রতাপ সব তোমাকে দেব, যদি তুমি আমার ভজনা করো তবে সব তোমার হবে।
বাহ!
এখানে প্রলোভনটা আরও সরাসরি, মানে ঈশ্বরের জায়গা নিতে চাওয়া একটা শক্তির উপাসনা করার ডাক, আর বদলে দেয়া হচ্ছে জাগতিক ক্ষমতা, গৌরব।
এটাও তো একরকম অন্য দেবতাকে গ্রহণ করার মতোই হলো, তাই না? শুধু এবার বস্তু নয়, ক্ষমতার লোভ।
অবশ্যই। আর যিশুর উত্তর এখানেও একেবারে স্পষ্ট, কোনো দ্বিধা নেই।
উনি কি বলেছিলেন?
উনি বললেন, লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই ভজনা করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। সৃষ্টিকর্তা ছাড়া আর কারুর উপাসনা চলবে না। সোজা সাপটা প্রত্যাখ্যান।
হুম।
আদিপুস্তকের দিকে যদি তাকাই, ফলটাকে যেমন খাদ্যের জন্য উত্তম বলা হয়েছিল, তেমনি আবার নয়নের মনোহর, মানে চোখের জন্য আকর্ষণীয় বলা হয়েছিল।
হ্যাঁ, ঠিক।
উৎসগুলো এটাকে চক্ষুর অভিলাষ বা যা দেখি, যা চকচক করে, যা ক্ষমতা বা গৌরবের প্রতীক, তার প্রতি লোভের সাথে যুক্ত করে দেখে।
আর প্রকাশিত বাক্যে তো পশু বা তার মূর্তির উপাসনার বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি আছে।
হ্যাঁ, একদম। প্রকাশিত বাক্য তেরো আর চোদ্দ অধ্যায়ে পরিষ্কার বলা আছে, পশু আর তার মূর্তির উপাসনা করা যাবে না, তার চিহ্ন নেওয়া যাবে না।
হুম।
এই ব্যাখ্যা অনুযায়ী যে দ্বিতীয় আজ্ঞা ভাঙে, সে আসলে ওই পশুতুল্য শক্তিরই উপাসক হয়ে পড়ে, যে সৃষ্টিকর্তার বদলে জাগতিক ক্ষমতা আর প্রতাপের পুজো করে।
এর ফল হিসেবে যে রাজকীয় কর্তৃত্বের ক্ষতির কথা বলা হয়, সেটার মানে কি?
দেখুন, উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বর মানুষকে সৃষ্টির উপর একটা দেখাশোনার বা শাসনের দায়িত্ব দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, আদিপুস্তকে আছে।
সেই ক্ষমতাটাই সে হারিয়ে ফেলে। মূর্তি পূজা বা ভুল আনুগত্যের মাধ্যমে সে আসলে নিজের শাসনের ক্ষমতাটা অন্যের হাতে তুলে দেয়। মানে যে রাজা হওয়ার কথা ছিল, সে হয়ে পড়ে দাস। তার রাজ্যপাট অন্যের দখলে চলে যায়।
তাহলে প্রথম দুটো আজ্ঞা ঠিক করে দিল উপাসনার কাকে করতে হবে আর কিভাবে করতে হবে, মানে মূর্তি বাদ দিয়ে।
ঠিক ঠিক।
এবার তৃতীয় আজ্ঞা, তুমি তোমার ঈশ্বর প্রভুর নাম অনর্থক নিও না।
এটাকে প্রান্তরের তৃতীয় প্রলোভনের সাথে কিভাবে জোড়া হয়েছে? মানে ওই যে মন্দিরের চূড়া থেকে লাফ দিয়ে ঈশ্বরের সুরক্ষা পরীক্ষা করার চ্যালেঞ্জটা।
এটা একটা দারুণ সংযোগ সত্যি। শয়তান কিন্তু শাস্ত্র থেকেই কোট করে গীতসংহিতা একানব্বই যিশুকে বলেছিল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও তবে নিচে লাফিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
উৎসগুলো এটাকে দুটো দিক থেকে দেখে। প্রথমত, এটা ঈশ্বরের ক্ষমতা আর ভালোবাসাকে সন্দেহ করা, তাকে টেস্ট করার স্পর্ধা।
হুম।
দ্বিতীয়ত, এটা নিজের গুরুত্ব জাহির করার চেষ্টা, মানে ঈশ্বরের নাম ব্যবহার করে নিজেকে অলৌকিকভাবে প্রমাণ করার একটা তাগিদ।
আর যিশুর উত্তর ছিল, বলা হয়েছে তুমি তোমার ঈশ্বর প্রভুর পরীক্ষা করো না।
একদম।
এটা কি সেই মশাতে জল চাওয়ার ঘটনার মতো, যখন ইসরায়েলীয়রা ঈশ্বরকে পরীক্ষা করেছিল?
হ্যাঁ, উৎসগুলো সেই ঘটনারই একটা প্রতিধ্বনি এখানে দেখে। ঈশ্বরের নাম অনর্থক নেওয়া মানে শুধু মুখে তার নাম নিয়ে দিব্যি কাটা বা গালাগাল দেওয়া নয়।
তাহলে আরও কিছু?
হ্যাঁ, এর মানে হল তার চরিত্র, তার ক্ষমতা, তার দেওয়া কথা নিয়ে সন্দেহ করা, তাকে চ্যালেঞ্জ করা বা নিজের স্বার্থে তার নাম ব্যবহার করা।
আচ্ছা।
আদিপুস্তকের দিকে দেখুন, ফলটাকে বলা হয়েছিল জ্ঞানদায়ক হওয়ার জন্য আকাঙ্ক্ষিত।
আর সর্পের প্রলোভনটা কি ছিল?
তোমরা মরবে না, তোমরা ঈশ্বরের মতো হয়ে যাবে, ভালো মন্দ জানতে পারবে।
ওহ, এটা তো সরাসরি ঈশ্বরের কথার উল্টো বলা আর নিজেদের ঈশ্বরের সমান ভাবা। এটাই কি জীবনের দর্প যার কথা উৎসগুলো বলে?
ঠিক তাই। এটা হলো ঈশ্বরের অথরিটিকে অস্বীকার করা, তার নামের অমর্যাদা করা।
হুম।
প্রকাশিত বাক্যেও আমরা দেখি পশু ঈশ্বরনিন্দার কথা বলে, নিজেকে ঈশ্বর বলে দাবি করে, এমনকি পাপ ক্ষমা করার ক্ষমতাও দাবি করে, যা শুধু ঈশ্বরেরই কাজ। এগুলো সবই ঈশ্বরের নাম অনর্থক নেওয়ার চূড়ান্ত উদাহরণ।
তাহলে এই আজ্ঞা ভাঙার পরিণতি হিসেবে যে যাজকীয় কর্তৃত্বের ক্ষতির কথা বলা হচ্ছে সেটা কি? যাজকের কাজ তো ঈশ্বর আর মানুষের মধ্যে সংযোগ স্থাপন করা।
ঠিক। যাজকের কাজ হল ঈশ্বর ও মানুষের মধ্যে সেতু হওয়া, মধ্যস্থতা করা। উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী যখন মানুষ ঈশ্বরের নাম অনর্থক নেয়, তাকে পরীক্ষা করে, তার কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানায়, তখন সে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক তৈরির সেই পবিত্র অধিকার বা ভূমিকাটাই হারিয়ে ফেলে।
মানে ঈশ্বরের কাছে যাওয়ার পথটা।
হ্যাঁ, পথটা যেন বন্ধ হয়ে যায়, কারণ সে তো ঈশ্বরকে সম্মান দেয়নি। আদিপুস্তকে পাপ করার পর আদম ঈশ্বরের থেকে লুকিয়ে পড়েছিল না?
হ্যাঁ, ভয়।
সে ঈশ্বরের সান্নিধ্যে থাকার যোগ্যতাটাই হারিয়েছিল। সৃষ্ট জীব তো পাপ ক্ষমা করতে পারে না, বা নিজেকে ঈশ্বরের সমান দাবি করে তার কাছে যেতে পারে না, এই ক্ষমতাটাই সে হারায়।
তাহলে প্রথম তিনটে আজ্ঞা, তিনটে প্রলোভন, পতন এবং প্রকাশিত বাক্যের মধ্যে এই সংযোগগুলো সত্যি উপাসনার একদম গোড়ার কথাগুলো তুলে ধরছে। মানে কার উপাসনা, কিভাবে উপাসনা আর কি মনোভাব নিয়ে উপাসনা।
একদম।
এবার চতুর্থ আজ্ঞা, বিশ্রামবার মনে রেখে তা পবিত্রভাবে পালন করো।
এটাকে বাকিগুলোর সাথে কিভাবে যুক্ত করা হয়েছে?
চতুর্থ আজ্ঞা, মানে বিশ্রামবার বা সাবাত পালন, এই ব্যাখ্যায় একটা চূড়ান্ত লক্ষ্যের দিকে ইশারা করে, মানে ঈশ্বরের রাজ্যে সম্পূর্ণ বিশ্রাম আর শান্তির একটা অবস্থা।
ভবিষ্যতের দিকে।
হ্যাঁ, উৎসগুলো একটা ইন্টারেস্টিং পয়েন্ট তোলে। এই বিশ্রাম পুরোপুরি তখনই আসবে যখন সমস্ত বিরোধী শক্তি, বিশেষ করে শয়তান, যাকে বলে নিষ্ক্রিয় হয়ে যাবে। যেমন প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায়ে আছে শয়তানকে বেঁধে ফেলার কথা।
ও আচ্ছা।
ইয়োবের বইতেও তো দেখি শয়তান পৃথিবীতে ঘুরে ঘুরে অশান্তি তৈরি করছিল। তাই আসল বিশ্রাম আসতে হলে এই বাধাটা দূর হওয়া দরকার।
প্রকাশিত বাক্যে পশুর চিহ্ন, মানে ওই ছশো ছেষট্টি, আর বাবিলের পতন, এগুলো এর সাথে কিভাবে সম্পর্কিত?
পশুর চিহ্নটা হল সেই সিস্টেমের প্রতি আনুগত্যের প্রতীক যা ঈশ্বরের নিয়ম আর বিশ্রামের বিরোধিতা করে। দানিয়েলের বইতে যেমন বলা আছে, এই শক্তি সময় ও ব্যবস্থা পরিবর্তন করতে চাইবে।
ঈশ্বরের নিয়ম পাল্টাতে চাইবে?
হ্যাঁ, ঈশ্বরের ঠিক করা ক্রম, যার একটা অংশ হল বিশ্রামবার, সেটা পাল্টে দিতে চায়। আর বাবিলকে দেখানো হয়েছে এই ঈশ্বরবিরোধী সিস্টেমের কেন্দ্র হিসেবে।
হুম।
তাই যখন ঈশ্বরের বিচার আসে, বাবিলের পতন হয়। আর এই পতন ঈশ্বরের লোকদের জন্য বিশ্রামের পথে একটা বড় বাধা সরিয়ে দেয়, যা তাদের আনন্দের কারণ হয়।
আদি পুস্তকের সাথে এর সংযোগটা কি? ওই যে আদম আর হাওয়াকে জীবন বৃক্ষের ফল খেতে দেওয়া হলো না?
এটা একটা গভীর থিওলজিক্যাল পয়েন্ট। উৎসগুলো ব্যাখ্যা করে, আদম আর হাওয়া পাপ করার পর যদি জীবনবৃক্ষের ফল খেত, তাহলে তারা পাপী অবস্থাতেই অমর হয়ে যেত। শৃঙ্খলা ঈশ্বরের পরিকল্পনার উল্টো। ঈশ্বর তো সৃষ্টির পর সপ্তম দিনে বিশ্রাম নিয়েছিলেন, যা ছিল নিখুঁত শৃঙ্খলার প্রতীক। পাপ সেটা নষ্ট করেছিল।
হুম।
তাই পাপীকে অনন্ত জীবন না দেওয়াটা একদিক থেকে দেখলে ভবিষ্যতের আসল বিশ্রাম বা সাবাথের সম্ভাবনাকে রক্ষা করারই একটা পদক্ষেপ ছিল। এটা নিশ্চিত করে যে শেষ পর্যন্ত ঈশ্বরের উদ্দেশ্যই পূরণ হবে। বাবিলের পতনকেও সেভাবেই দেখা যায়, চূড়ান্ত বিশ্রামের পথে একটা জরুরি পদক্ষেপ।
তাহলে বোঝা যাচ্ছে এই চারটে আজ্ঞা শুধু কিছু করার বা না করার তালিকা নয়। উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী এগুলো হলো উপাসনার ভিত্তি, ঈশ্বরের সাথে সম্পর্কের প্রকৃতি আর তার যে ফাইনাল প্ল্যান তার সাথে খুব গভীরভাবে যুক্ত।
একদম। প্রান্তরের পরীক্ষাগুলো ছিল এই ভিত্তিগুলোকেই চ্যালেঞ্জ জানানো। এদন উদ্যানে যা ঘটেছিল তা ছিল এই ভিত্তিগুলোকেই ভেঙে ফেলা। আর প্রকাশিত বাক্যে আমরা এই লড়াইয়ের ক্লাইম্যাক্সটা দেখতে পাই।
ঠিক। আর এই আজ্ঞাগুলো ভাঙার মাধ্যমে মানুষ শুধু নিয়মই ভাঙেনি, বরং ঈশ্বরের দেওয়া ক্ষমতা, ভাববাদী, রাজকীয় যাজকীয় কর্তৃত্ব সেগুলোও হারিয়েছে আর নিজেকে ঈশ্বরের বিশ্রাম আর রাজ্যের বিরোধী শক্তির সাথে জুড়ে ফেলেছে।
হুম।
পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে এই উৎসগুলো আমাদের বলছে প্রথম চারটে আজ্ঞা হল ঈশ্বর কেন্দ্রিক জীবন আর উপাসনার আসল পিলার বা স্তম্ভ।
এগুলো ভাঙা মানে শুধু আইন ভাঙা নয়, বরং ঈশ্বরের সাথে সম্পর্কটাকে নষ্ট করা, আর সেই প্রলোভনগুলোর কাছে হেরে যাওয়া যা এডেন থেকে শুরু হয়ে প্রান্তরে যিশুর সামনে এসেছিল, আর যার চূড়ান্ত রূপ আমরা প্রকাশিত বাক্যের সেই মহাজাগতিক সংঘাতে দেখতে পাই।
হ্যাঁ, আর ঠিক এই প্রেক্ষাপটেই প্রকাশিত বাক্য চোদ্দ অধ্যায়ের ছয় আর সাত পদের সেই শাশ্বত সুসমাচারের ডাকটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
সেখানে কি বলা হচ্ছে?
সেখানে বলা হচ্ছে, পরে আমি আরেক দূতকে দেখলাম আকাশের মাঝখানে উড়ছেন, তার কাছে আছে অনন্তকালীন সুসমাচার, যা তিনি পৃথিবীর সব বাসিন্দা, প্রত্যেক জাতি, বংশ, ভাষা ও প্রজাদের কাছে ঘোষণা করার জন্য নিয়ে যাচ্ছেন। তিনি উঁচু গলায় বললেন, ঈশ্বরকে ভয় করো ও তাকে গৌরব দাও, কারণ তার বিচারের সময় এসে গেছে। যিনি স্বর্গ, পৃথিবী, সমুদ্র ও জলের সব ঝর্ণা সৃষ্টি করেছেন, তারই ভজনা করো।
এই ডাকটা তো আসলে প্রথম চারটে আজ্ঞারই একটা সারাংশ। ঈশ্বরকে ভয় বা সম্মান করা, তাকে গৌরব দেওয়া আর সৃষ্টিকর্তা হিসেবে একমাত্র তারই উপাসনা করা।
ঠিক ধরেছেন। আর এখানেই আজকের আলোচনা শেষে একটা গভীর চিন্তার জায়গা তৈরি হয়, তাই না?
হ্যাঁ।
কি রকম?
আমরা যে সংযোগগুলো দেখলাম, দশাজ্ঞা, প্রলোভন, পতন, কর্তৃত্ব হারানো, প্রকাশিত বাক্যের পশু আর ব্যাবিলন, আর শেষে শাশ্বত সুসমাচারের ডাক, এই পুরো ছবিটা আমাদের রোজকার জীবনের সিদ্ধান্তগুলোকে কিভাবে প্রভাবিত করতে পারে?
হুম, এটা একটা ভালো প্রশ্ন। আজকের পৃথিবীতে আমরা যে নানা ধরনের প্রলোভন বা পশুতুল্য শক্তির প্রভাব দেখি, সেগুলোকে চেনার জন্য, সেগুলোকে প্রতিহত করার জন্য এই বোঝাপড়াটা কতটা কাজে লাগতে পারে? ঈশ্বরকে ভয় করা, তাকে গৌরব দেওয়া, সৃষ্টিকর্তার উপাসনা করা, এই ডাকটা প্রতিদিন আমাদের সামনে যে ছোট বড় পছন্দগুলো আসে, সেগুলোকে নতুন চোখে দেখতে কিভাবে সাহায্য করতে পারে?
সত্যিই ভাবনার বিষয়। এই সংযোগগুলো শুধু অতীতের বা ভবিষ্যতের গল্প নয়, বরং বর্তমানের জন্য খুব প্রাসঙ্গিক। আজকের এই গভীর পর্যালোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।